আদমের মর্যাদা বেশি মানুষের মর্যাদা বেশি মানুষ শ্রেষ্ঠ তার প্রমাণ নুরের ফেরেশতা মাটির আদমকে চেষ্টা করে আওয়াজ করে বলেন ঠিক কি তাহলে মানুষ ভালো হলে ফেরেস চেয়ে ভালো আবার মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও খারাপ অধপতনে পশুত্বকে হার মানায় তার প্রমাণ তার প্রমাণ কি তার প্রমাণ হচ্ছে যশোরের ভাইরা দেখবেন পত্রিকায় পত্রিকায় নিউজ পেপারে মাঝে মাঝে এরকম দেখা যায় এক মানুষ আরেক মানুষকে হত্যা করে বিষ টিকা বিষ টুকরা মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরিস্তা করে আদমকে সেজে দা ঠিক কিনা বলেন তাই তো নূরের করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালুহু শেষ করা তো যায় নাগে গে তোমার গুণগান পড়েন না পড়েন আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালুহু শেষ করা তো যায় নাগে গে তোমার গুণগান আল্লাহ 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 আকবার আদমের মর্যাদা বেশি মানুষের মর্যাদা বেশি মানুষ শ্রেষ্ঠ তার প্রমাণ নুরের ফেরেশতা মাটির আদমকে শেষতা করে আওয়াজ করে বলেন টিক্কিরা তাহলে মানুষ ভালো হলে ফেরেস্তার চেয়ে ভালো আবার মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও খারাপ অথঃপতনে পশুর তোকে হার মানায় তার প্রমাণ তার প্রমাণ কি তার প্রমাণ হচ্ছে যশোরের ভাইরা দেখবেন পত্রিকায় পত্রিকায় নিউজ পেপারে মাঝে মাঝে এরকম দেখা যায় এক মানুষ আরেক মানুষকে হত্যা করে বিশ টিকরা টুকরা করে বস্তার ভিতরে পড়েছে আপনারা এই নিউজ পড়েন নাই না দেখেন নেই দেখছেন মানুষ মানুষকে হত্যা করে কয় টুকরা জোরে বলেন এখানেই খান্ত হয় আবার কোথায় ঘটছে বস্তার ভেতরে আচ্ছা বুঝে থাকলে আওয়াজ করে বলেন কোনদিন শুনছেন একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে বিশ টুকরা করছে এরপরে বস্তার ভিতরে ঘটছে হয়েছে তাহলে দেখেন মানুষ যদি খারাপ হয় সে পশু কেউ হার মানায় চিল্লাই বলো ঠিক কিনা এমনও দুশ্চরিত্র মানুষ আছে যার বদ নজর থেকে যার নজর থেকে ছয় মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধারাও নিরাপদ নয় পশু কেউ হার মানে মানুষ মানুষের ঘর জ্বালিয়ে পুড়ে মেসাকার করে দেয় জনপদের পর জনপদ জ্বালায় দেয় এরকম আসলে নাই আহ বোমা মেরে শহরগুলো উড়িয়ে দেয় এই যে ইসরাইল গাজার মধ্যে যে অ্যাটাক করেছে এরা মসজিদ মানে নাই মসজিদে বম ফেলেছে এরা খ্রিস্টানদের চার্চ গির্জা মানে নাই গির্জায় বম ফেলেছে পৃথিবীর ইতিহাসে নেভার হ্যাপেন্ড ইন দ্য হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড দ্যাট সামওয়ান বম অন হসপিটাল মানে আইসিইউ সেন্টার এমন হাসপাতাল যেখানে আইসিইউ রোগীরা আছে ওই হাসপাতালের উপরও ইসরায়েলি সৈনিকেরা বোমা মেরেছে জোরে বলেন ঠিক কিনা এরা মানুষ আওয়াজ করে বলেন এরা মানুষ না প্রিয় ভাইরা চপকার নাক মুখ থাকলেই মানুষ না যা সামনে দেখেন এগুলো সব মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি সবাই বলুন এগুলো কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়ছে জনসংখ্যা কমছে এই দুনিয়া এখন তোয়া সেই দুনিয়া না সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক কিনা আসল মানুষের বড্ড অভাব আসল মানুষের বড্ড ভাব আমার ভাইয়েরা মানুষ খারাপ হলে পশুরকেও হার মানায় আচ্ছা আওয়াজ করে বলেন এই যশোরের ছেলে দিক আওয়াজ করে বলে যে ইসরায়েলি সোলজাররা উপর থেকে বোমা মারলো তারাও মানুষ তারাও কি ওরাও রক্তে মাংসে মানুষ ওদেরও পরিবার আছে বোমা মেরে যেই মেয়েটাকে তারা অনাথ বানায় ইয়াতিম বানায় ও কিন্তু বাসায় ওর মেয়েটাকে রেখে আসছে ঠিকই না বলেন বোম্বিং করে যে বাবা কে মেরে স্বামী কে মেরে সালের কে বিধবান আমেরিকান সোলজাররা হিরুসিমায় বোম মেরেছে আমি নিজে দেখে এসেছি জাপানের হিরুসীমাতে আহ সকাল মিনিটে মানুষ কেউ অফিসে যাচ্ছিল কেউ খেতে খামারে কাজ করতে যাচ্ছিল লিটল বয় নামে একটা বোম মেরেছে তারা এই বোমের আঘাতে পারমাণবিক এই বোমার রেডিয়েশনে আঘাতে বোম ব্লাস্ট হওয়ার পরে মুহূর্তের মধ্যে এক লাখ চল্লিশ হাজার নাই উপর থেকে যারা মারতেছে এরাও মানুষ যাদেরকে মারল তারাও তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে মানুষে মানুষে পার্থক্য আছে নাক কান চোখ মুখ থাকলেই মানুষ নয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ চিল্লায় বলো ঠিক কিনা তাহলে আমরা বুঝলাম মানুষ ভালো হলে অনেক ভালো খারাপ হলে অনেক খারাপ ও আমার কলিজার টুকরা যশোরের ভাইরা আসুন না তিন দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমরা সিদ্ধান্ত নেই আমরা ভালো মানুষ হব নাকি খারাপ মানুষ হব কলিজা থেকে প্রাণ থেকে আওয়াজ করে সবাই বলুন ভালো মানুষ নাকি খারাপ মানুষ ভালো মানুষ হইতাম ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে যারা এনলাইটেন করবে যারা সত্যের বীর সেনানি হয়ে দাঁড়াবে যারা সত্যের পক্ষে কথা বলবে যারা জালিমের ভেঙে করে দেবে এরকম এরকম হওয়ার দরকার আছে ভালো মানুষ আমরা হতে চাই কি চাই না মানুষকে যত্ন নিলে মানুষ যে কত ভালো হয় আপনি কল্পনাও করতে পারবেন না এই যে আপনাদের যশোরে যে ভালো ছেলেগুলো আছে যে ভালো তরুণগুলো আছে যে যুবক আছে যে ভালো আলেমরা আছে ভালো নেতারা আছে সবাই যদি তাদের মতো হতো পুরো যশোরটা একটা জান্নাতের টুকরা হয়ে যেত আওয়াজ করে বলেন ঠিক নার্চারিং করলে মানুষকে পলিশ করলে করলে। মানুষকে মানুষকে সঠিক তার বিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে প্রতিটি মানুষ অনন্য আমি অনন্য আপনি অনন্য আমরা সবাই অনন্য সাল্লাহ বলেন মানুষকে আল্লাহ তালা দিয়েছেন অসীম ক্ষমতা অসীম ক্ষমতা সুবাহান একটা মানুষ পারেন এমন কিছু নাই একটা মানুষ পারেন এমন কিছু নাই বিশ্বাস করতে হবে মানুষ যা কল্পনা করতে পারে ওটা মানুষ করে দেখাতে পারে যশোরের ভাইয়ের আই রিপিট আমি আবারও বলছি এই চিলাচিলি করলে আমার এই গুরুত্বপূর্ণ কথা তোমরা মিস করবা আমরা যখন আমার পিতার পৃষ্ঠ দেশে ছিলাম পিতার পৃষ্ঠ দেশ থেকে শুক্রাণু যখন মায়ের গর্ভ দেশে যেয়ে পড়ে কতটা শুক্রাণু ভ্রমণ শুরু করে জানো বিশ কোটি শুক্রাণু একবার সিমেন আউট হলে সেখানে বিশ কোটি শুক্রাণু থাকে ভ্রমণ শুরু করে ওই বিশ কোটি শুক্রাণুর মধ্যে থেকে তুমি আমি আজকে এক বিকশিত শুক্রাণু মানব রূপে পৃথিবীতে এসেছি সুহান আল্লাহ ওই বিশ কোটি শুক্রাণুর প্রতিযোগিতায় সবাইরে পেছনে ফেলে সেদিন আমি সফল হয়েছিলাম সেদিন আমি বিজয়ী হয়েছিলাম সেদিন আমি এত ছোট ছিলাম মাইক্রোস্কোপ দিও আমার অস্তিত্ব টের পাওয়া যায় না আমি এত তুচ্ছ ছিলাম নগ্ন ছিলাম আমার কান ছিল না আমার চোখ ছিল না আমার হাত ছিল না আমার জন্য রিকমেন্ডেশন করার মতো মামু ছিল না খালা ছিল না কেউ ছিল না তারপরেও ওই প্রতিযোগিতায় ওই কম্পিটিশনে যখন আমারে কেউ হারাতে পারে নাই আল্লাহর জমিনেও আমারে কেউ হারাতে পারে না হারার জন্য তোমার জন্মই হয় নাই তুমি আছোই জেতার জন্য সুবহানাল্লাহ

জাহেলি যুগে যারা সেরা ইসলামেও তারা সেরা আইদা ফাকুহু যদি তারা বুঝবান হয় তাহলে তাদেরকে সেরা বানায় দিবে কে তাহলে মানুষের চেয়ে সেরা কেউ হতে পারে মানুষের চেয়ে অনন্য কেউ হতে পারে মানুষকে কেউ হারাতে পারে আওয়াজ করে বলো তোমাকে কেউ হারাতে পারবে এই সাহস ডাকছে আজকের আলোচনা থেকে আমি তুমি অনন্য আমাকে তোমাকে হারায়ে দেওয়া এত সহজ না ঠিক কিনা একটা কথা জীবনের সাথে সেট করে নিতে হবে আমি জিতি নয় শিখি আমি কখনো হারি না জীবনের সাথে সেট করে নাও জেনজি অফ জেসোর আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি চিল্লায় বলো ঠিক কি আমি কখনো হারি না আমার এ হারানো এত সোজা না কি সাহস জাগছে বকে সাহস জাগছে তাকবীর পড়ো লিল্লাহি তাকবীর তাহলে বিশ্বনবী বললেন না নাসু মাআদের মানুষ হচ্ছে খনি এই ধাক্কা ধাক্কি আমি জানি এগুলো ভালোবাসার ধাক্কা ধাক্কি এজন্য আমি সহ্য করে নেই এগুলো যে ভালোবাসার ধাক্কা ধাক্কি এটা আমরা বুঝি পৃথিবীর কোন আইন সিকিউরিটি প্রটোকল দিয়ে এটার মারণো যাবে না কারণ এটা তো ভালোবাসা লাভ লাভ কোন আইন কারণ দিয়ে বাধা যায় না মানানো যায় না ঠিক কি না বলো ঠিক আছে বসুন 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 আমার মা বাবা যারা এসেছেন আপনার ছেলে মেয়ের যত্ন নেন আপনার ছেলের মধ্যে যে কি পটেন্সিয়াল আপনি জানেন না আপনার এই ছোট্ট অবুজ ছেলেটাই আগামী দিনের সায়ে আহমদুল্লাহ হবে আপনার পড়া ওই ছোট্ট ছেলেটাই আগামী দিনের হবে তারা যুগ শ্রেষ্ঠ আলেম হবে সেই একদিন এই বাংলাদেশের পার্লামেন্টে যে বক্তব্য দিয়ে যশোরের পক্ষে কথা বলবে আপনি জানেন না কাউকে ছোট করবেন না আপনি ওর কনফিডেন্স আপনি কমাবেন না আপনি কমাতে পারেন না প্যান্ডেলে আমার যে মা বোনেরা আছেন ছেলে মেয়েদেরকে কখনো ছোট করে কথা বলবেন না ওদের যে কোথায় যাবে আপনি জানেন না আপনি মা হয়ে তাকে সাহস দিবেন তার কল্পনার জগৎ থেকে সাজাতে তাকে উৎসাহিত করবেন ঠিক কিনা বলেন আর আমার প্যান্ডেলের আমার প্রিয় শ্রদ্ধাশীলা মায়েরা বোনেরা আপনারা তো আরো দামি সম্প বিশ্ব নবী বলেন আর দুনিয়া কুল্লু হামাচা আল্লাহ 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 বিশ্ব নবীর কথার ওজন দেখেন আর দুনিয়া কুল্লু হামাচা

খানজাহান আলী এই মায়ের পেটে এসেছে শাহজালাল ইমানি এই মায়ের পেটে এসেছে আল্লাহর সব নবীরা নাকি নবীরা আকাশ থেকে ধপ করে জমিনে নেমে আসছে মায়ের পেটে আসছে এই মায়ের পেটগুলো গুলো খনি আমার সম্মানিতা মায়েরা বোনেরা নিজেকে ইসলাম দিয়ে সাজান নিজেকে ইসলাম দিয়ে সাজান নিজেকে পবিত্র রাখুন নিজের আব্র ইমান ইজ্জতের হেফাজত করুন কোরান পড়ুন সন্না পড়ুন আপনি জানেন না আপনার গর্ভে কে আসছে কোন ক্ষণ জন্মা পুরুষকে আল্লাহ আপনার গর্বে পাঠাবে আপনি জানেন না মায়েরা নিজেদেরকে পবিত্র রাখুন ইসলাম চর্চা করুন কোরআন চর্চা করুন নৈতিকতা দিয়ে নিজেকে সাজান যশোরের জেনজি নিজেদেরকে প্রস্তুত রাখো আগামীর বাংলাদেশের জন্য নৈতিকতা মোরালিটি ভ্যালিউজ দিয়ে নিজেকে সাজাও ইসলাম দিয়ে নিজেকে সাজাও কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ বাংলাদেশের আসল পরিচয় ইসলাম বাংলাদেশের আসল পরিচয় কি সবাই বলে না বাংলাদেশের আসল পরিচয় কি এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো রাজি আছি না নাই শেখর ভুলে যাওয়া যাবে না আমরা ধাপে ধাপে সারিয়া আইনের দিকে যাব ইনশাআল্লাহ কিন্তু জঙ্গিবাদ দিয়ে নয় কট্টর পন্থা দিয়ে নয় আমরা ইন্টেলেকচুয়ালি গ্রাজুয়ালি ধাপে ধাপে সারি আইনের দিকে মুভ করব ইনশাআল্লাহ বলো লিল্লাহি হে এ দেশের আসল পরিচয় সবাই বলে না আওয়াজ করে এ দেশের আসল পরিচয় এ দেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ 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 ও নবীন তরুণ তোমার কিসের এত ভয় যেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় বাংলাদেশের আসল পরিচয় ইসলাম আওয়াজ তুলে বলো আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কালাম ঠিকা এদেশে বিপদেলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্নালিল্লাহ

এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবাহান আল্লাহ আওয়াজ করে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবাহান আল্লাহ সবাই একসাথে সুবাহা আল্লাহ সুবাহা আল্লাহ সুবাহা আল্লাহ সুবাহালা আল্লাহ এদেশের আসল পরিচয় কি। আওয়াজ করে বলতে ভয় লাগে এদেশের আসল পরিচয় কি ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলু আমরা চাই কি চাই না। বঙ্গভবন এলা ইলা হাইললাল্লার পতা ডু কামরা চাই কি চাই না। প্রতিটি জেলা অফিসে ডিসি অফিসে। ইহার পতাকা ঝুলুতে আমরা চাই কি চাই না চাই হাত তুলে আল্লাহরে মাশাআল্লাহ মাশাল মাশাল মাশাআল্লাহ যশোর আওয়াজ করে বলো ভালো মানুষ না খারাপ মানুষ বুঝে বলছে তো মানুষ ভালো হলে যে কত ভালো